তারকেশ্বরের তেঘুরি কাণ্ডের জের সামাজিক বয়কটের পর এবার জমিতে চাষ করতে না দেওয়ার নিদানের অভিযোগ তারকেশ্বর থানার তেঘুরি হালদার পরিবার সূত্রে জানা গেছে স্থানীয় একটি কালী মন্দিরকে নিয়ে দীর্ঘদিন ধরে কোটে লড়াই চলছে হালদার পরিবার বনাম মন্দিরের পুজোর ভলেন্টিয়ারদের মধ্যে সেখানে কোটের সমস্ত অর্ডার সবই হালদার পরিবারের সপক্ষে তাই ভলেন্টিয়াররা কিছু প্রভাবশালীর মদতে হালদার পরিবারের উপর নানান সামাজিক অত্যাচার চালাচ্ছেন বলে অভিযোগ বারবার প্রশাসনের কাছেও দ্বারস্থ হতে হয়েছিল এই হালদার পরিবারকে তারপর প্রশাসন তরফ থেকে দুপক্ষকে ডেকে একটি মিটিং হয়েছিল পঞ্চায়েতে সেখানে বলা হয়েছিল প্রশাসনের তরফ থেকে যে সামাজিক বয়কট বলে কিছু মানা যাবে না কিন্তু সেখানে প্রশাসন দপ্তরের মিটিং আর যখন ট্রাক্টর নিয়ে জমিতে চাষ করতে যায় হালদার পরিবার সেখানে বাধা সৃষ্টি করেন কিছু গ্রামের মুসলিমীয় মাতব্বর ট্রাক্টর ওয়ালা তিনি জানান যে তিনি গাড়ি নিয়ে আসছিলেন তখনই তাকে সকলে দাঁড়ানোর জন্য বলেন তাকে গাড়ি নিয়ে মাঠে নামতে নিষেধ করেন এবং গাড়ি নামালে গাড়ি সমেত জ্বালিয়ে দেওয়ার হুমকিও দেন পাশাপাশি তারা এই ট্রাক্টরওয়ালাকে সেখান থেকে চলে যেতেও বলেন এ বিষয়ে স্থানীয়রা কি বললেন এবং হালদার পরিবারের যারা তারা কি বললেন এবং একই সাথে পঞ্চায়েত সমিতির সভাপতি কৃষ্ণা অধিকারী তাকে ফোনে আমাদের প্রতিনিধি সন্দীপ হালদারের হালদার যোগাযোগ করলে সন্দীপ হালদারকে তিনি কি বললেন শোনাব আমাদেরকে নাপতে দিচ্ছে না নাপতে দেবে না আর কি পরিকল্পনা করিয়ে নিয়েছে ভালো রকম এবার দেখুন জমি ঘিরে দিচ্ছে ইচ্ছাকৃতভাবে হ্যাঁ জমিতে ধান রোপণ করে দিচ্ছে হ্যাঁ এবার এইটাকেও আরম্ভ করে দেবে আর কি ওই দিকে আরম্ভ হয়ে গেছে মানে চারিদিক থেকে ধানটা রুয়ে দিচ্ছে যাতে আমরা নাপতে না পারি হ্যাঁ এবং ওই দূরে দাঁড়িয়ে আছে হ্যাঁ ওই যে ওই যে ব্যক্তিটি গলায় গামছা দিয়ে এবং পিছনে হাত দিয়ে কাপড় পরে দাঁড়িয়ে আছে ওই ব্যক্তিটি হচ্ছে মেন ব্যক্তি হ্যাঁ ওই সব কিছু ঘটনা ঘটাচ্ছে এখানে এসে এই যে দেখুন এই যে আমাদের ট্র্যাক্টর দাঁড়িয়ে আছে এসে চাষ বন্ধ করে দিয়েছে দেখুন কি অবস্থা এখনকার যুগে দু হাজার পঁচিশ সালে এসে পশ্চিমবঙ্গের অবস্থা দেখুন হ্যাঁ এখানে আইন বলে কোনো জিনিস নেই আর আইনে মান্যতা দিচ্ছে না ওই যে দেখুন সব না ওই ওই যে বলে

হ্যাঁ আবার ঠিক করছি ওইগুলো অসভ্য মনে বলছে না মানুষ আমার নাম জুম আল্লাহ কি হয়েছে কি ঘটনা হয়েছে এই তো চাষ করতে গেছে জমিতে চাষ করতে দিচ্ছে না আমরা খাবার খাবো কি আমাদের নিজস্ব জমি ওদের ব্যক্তিগত জমি নয় তাহলে আমরা খাবো কি মন্দির নিয়ে ধামলা হচ্ছে মন্দির নিয়ে হোক কেন জমিতে চাষটা কেন করতে হবে না ওদের নিজেদের সম্পত্তি কোর্টের ব্যাপার কোটে হোক

সিদ্ধান্ত হয়েছিল যে আমরা যেখানে থাকবো ওরা সেখানে থাকবে না আমরা ওরা যেখানে থাকবে আমরা সেখানে থাকবো কিন্তু আজকে আমরা আমাদের জমি চাষ করতে এসেছি ট্র্যাক্টর নিয়ে এসেছি মাঠেতে চাষ করতে এসে আজকে আমাদের ট্র্যাক্টরওয়ালাকে বলছে ট্র্যাক্টরওয়ালার মুখে নির্দেশন দিচ্ছে নিশ্চয়ই বলবে তিনি তাই হোক তাকেও বলেছে নাকি তোমার ট্র্যাক্টর সময় তোমাকে ফুটিয়ে দেবো আমাদের জমিতে নামতে দিচ্ছেন আমাদের চাষবাস বন্ধ করে দিচ্ছে কারা আছে এই ঘোষ আছে বড় বাঘ আছে আরো কয়েকজন আছে আছে কেন করতে দিচ্ছে না জন্য কালী মামলা চলছে সেই হিসাবে চাষবাসকে বন্ধ করতে চাইছি কোর্টের অধীনে আছে কোর্টের মামলা চলছে তার পরিপ্রেক্ষিতে গ্রামে কয়েকজন এই মাত্র এরা মানে আমরা জমিটা শুধু চর্চা দিচ্ছে না আমাদের হালদার পরিবারের জমিগুলো দিচ্ছে নামিনি আমি গাড়ি নিয়ে আসছিলাম তখনই আমাকে সকালে দাঁড়ানোর জন্য করছে তো আমি এসে এখানে দাঁড়িয়েছি এখন আমাকে গাড়ি মাঠে নামতে দিচ্ছে না আমাকে বলছে গাড়ি সমেজ জ্বালিয়ে দেবো দু পয়সার জন্য এখানে কী করতে এসেছেন চলে যান তো ঝামেলা আছে জানে দেখুন আমি জানি না তো সেরকম কিছু সাহেবরা বলেছেন সেই কারণে আমি এসেছি তো চাষ বন্ধ করে দেওয়া কি লোকের এটা কি ঠিক হবে বলছে যে আপনি এখান থেকে চলে যান নাহলে কিন্তু আপনার এখান থেকে আমরা ইয়ে করে দেবো আপনার গাড়ির সঙ্গে এখানে চালিয়ে দেবো গাড়ির সঙ্গে চালিয়ে দেবো মানে এনাদেরকে আবার কি উল্টো পাল্টা মানে গালি গালি গালাজ করে চাবি খুলে নিয়ে এখান থেকে দাঁড়াতো এইসব গালি গালি গালাজ করছে তো সেই সিচুয়েশনে আমি এখন দাঁড়িয়ে আছি আমি তো মানে যতক্ষণ না ঝামেলা মিচ্ছে আমি তো গাড়ি নিয়ে নামতে পারবো না কারণ আমারও তো লাইফের ব্যাপার আছে আমারও জিনিসটা গাড়ির ব্যাপার আছে সে কারণেই আমি সকলকে অনুরোধ করছি বা প্রশাসনকেও অনুরোধ করছি যে আপনারা যাতে এতে চা যাতে হয়ে যায় সেই ব্যবস্থা ব্যবস্থাটা অনেক টাকটার নাম নামাতে দিচ্ছে দিচ্ছেন আমার গাড়ি নিয়ে নামতে দিচ্ছেন আমি এসেছি প্রায় আধ ঘন্টার উপর দাঁড়িয়ে আছি এখানে হ্যাঁ কী নাম আপনার আমার নাম জয়ন প্রতীহার সন্দি হ্যাঁ হ্যাঁ তাকে সন্ধু বলছিলাম হ্যাঁ বলছিলাম যে হচ্ছে ওই হালদার পরিবারের হচ্ছে আজকে চাষ করতে গিয়েছিল কদিন আগে পঞ্চায়েত সমিতিতে ওই পঞ্চায়েতে তাদের মিটিং হয়েছিল যে সমস্যার সমাধান করার জন্য তো পঞ্চায়েত থেকে হয়েছিল যে সমস্ত কিছু সমাধান হয়েছে যে চাষবাস এইসব কিছু করতে দেওয়া হবে যাবে না আজকে হচ্ছে ট্র্যাক্টর চষতে দেওয়া হয় না ঠিক আছে ট্রাক্টর দাঁড়িয়ে আছে এবং হাল্লা পরিবারের যেটা দাবি যে চাষবাস করতে দিচ্ছে না এবং হচ্ছে সেখানে হচ্ছে সামনের যে জমি প্রসান আছে সেগুলো চষে দেওয়া হচ্ছে মানে রুয়ে হচ্ছে তো আপনি কি বলবেন এটা আমরা দুপক্ষকে নিয়ে মিটিং করেছি ঠিক আছে ভিডিও ম্যাডাম ছিলেন যেটা এটা যেহেতু কোটের ব্যাপার সেই জায়গাতে আমাদের তো এমনিতে হস্তক্ষেপ করার কোনো জায়গা নেই যেহেতু কোটে কেস চলছে কিন্তু সামাজিক বয়কট যেটা হয়েছে সেটা গ্রামবাসীকে ডাকা হয়েছিল বিডিও ম্যাডামকে অ্যাপ্লিকেশান হালদার পরিবারের তরফ থেকে যে দেয়া হয়েছে তার পরিপ্রেক্ষিতে বিডিও ম্যাডাম আমি ছিলাম আমাদের সহকারী সভাপতি ছিল ওখানে গ্রামের মানুষ কয়েকজন মানে তারা গ্রামের প্রতিনিধি হয়ে কয়েকজন এসছিল চার পাঁচজন আর হালদার পরিবার থেকেও চার পাঁচজন এসেছিলেন তো ওনাদের সঙ্গে যেটা কথা বলা গ্রামের ওরা বলছে আমরা কাউকে বারণ করিনি কিন্তু সেই পরিপ্রেক্ষিতে আমি বললাম হয়তো যারা ওখানে বিজনেস করছে ট্র্যাক্টর হোক দোকান হোক যারা হয়তো এই পরিবারকে কিছু হয়তো দোকানে গেলে মালপত্র দিচ্ছে না বা ট্র্যাক্টর চুষতে যাইছে না হ্যাঁ এইটা হয়তো তারা নিজেরা ভেবে নিয়েছে আমরা যদি ওদের কাছে যাই তাহলে হয়তো আমাদের অন্যরা আমাদেরকে ডাকবে না এটা একটা হয়তো ব্যাপার হতে পারে কিন্তু গ্রাম কমিটি থেকে মানে গ্রামের তরফ থেকে যারা এসেছিলো গ্রামবাসীদের তারা বলল আমরা বারণ করি এবার এইখানে আমাদের কি হস্তক্ষেপ করার আছে কিন্তু মানবিকতার খাতিরে মানুষ হিসাবে আমরা চাই না যে কোনো মানুষ আজকালকার দিনে সামাজিক বয়কটের আওতায় আসুক বা সেই রকম ভাবে তারা একটা ভুক্তভোগী হয়ে থাকুক এটা এইরকম কিন্তু আমরা চাই না সেই জন্য আমরা ওখানে গিয়েছিলাম কিন্তু সেখানে আমরা দুপক্ষকে বুঝিয়ে বলেছি গ্রাম কমিটির তরফ থেকে যারা এসেছিল তাদেরকেও আমরা বললাম যাতে এটা না হয় আপনারা দেখে নিয়ে করুন তারা আশ্বাস দিল যে না আমরা তো এরকম কিছু করিনি বা আমরাও চাই না এটা হোক এরপরও যদি কেউ করে এরকম বা যদি দেখেন যে সেখানে ওই ট্র্যাক্টর চসতে গেছে মানে সেটাকে আপত্তি করেছে সেটা তো অনুসন্ধান করার ব্যাপার আছে আর এখানে ওইদিনকে আমাদের থানার মেজবাবুও ছিলেন পুলিশ প্রশাসন সবাই থেকেই আমরা গ্রামবাসী যারা এসছিলেন তাদের প্রত্যেককে আমরা রিকোয়েস্ট করেছি যে এই জিনিসটা কিন্তু আমরা মানুষ হিসাবে বাঞ্ছনীয় নয় কেননা আমরা চাই মানুষ যাতে কোনো আহ সুযোগ সুবিধা থেকে বঞ্চিত না হয় সেই দিকটা আমাদের দেখা আর কোটের ব্যাপার এই ওরা ওরা বলছে যে গামীর তরফ থেকে যারা আসছে তারা বলছে এই হামদার পরিবারের যারা দাবি যারা হচ্ছে ওনারা উপভোগ করছেন মন্দিরের সমস্যা নিয়ে সেটা কোটে তাদের হচ্ছে এখন চলছে কে চলছে কিন্তু যাদের চার্জবাস আছে চার্জবাস কিন্তু করতে দেয়াচ্ছে না কি বলবো হ্যাঁ সেটাই তো আমরা বলছি আমরা ওরা তো গামবাসী বলছে আমরা কাউকে বারণ করিনি না বারণ করিনি মিনি বারণ করিনি এবার তাদেরকে কে বারণ করছে কে কি করছে সেটা তো আমরা জানি না বা তারা নিজের তরফ থেকে কি করছে সেটাও তো আমরা জানি না এবার আজকে যদি চসতে গিয়ে ট্র্যাক্টর চসতে দেওয়া হয়নি বা সেটা কে গ্রামবাসীর তরফ থেকে আপত্তি করেছে সেটাও তাহলে একটু প্রশাসনকে জানানো দরকার আছে যে এই ব্যক্তি আপত্তি করছে কিন্তু আমরা গ্রামবাসীদের মুখ থেকে যেটা শুনেছি তারা বলেছে আমরা কাউকে বারণ এরকম যদি কোনো ঘটনা ঘটে থাকে আমরা কি প্রশাসন থেকে কোনো অ্যাকশন নেবেন আমাদের আমাদের যতটুকু যেটা কোর্টে চলছে মন্দিরকে যে নিয়ে যে কেসটা চলছে আজকে মন্দিরকে কেন্দ্র করেই তো এই জায়গাটা এসেছে হ্যাঁ যদি কোন সামাজিক বয়কট ওখানে কিন্তু গ্রামবাসী তো কেউ স্বীকার করেনি যে না আমরা বারণ করেছি তাহলে প্রমাণ করুক যে আমরা কোনো দোকানদারকে গিয়ে বলেছি কিনা যে আমরা ওদেরকে মালপত্র দেয়া হবে না এরকম তো ওরা তো নিজেরাই বলেছে সেখানে তো হালদার পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন ওরা তো বলেছে যে আমরা কাউকে বারণ করি আমি সেটা নিজের থেকে ওখানে বললাম যে দেখুন এইটা হয়তো যারা ব্যবসা করছে যেহেতু একটা ঝামেলা এখানে দীর্ঘদিন ধরে চলছে সেই হিসাবে তারা হয়তো ভেবে নিয়েছে যে আমরা যদি হালদার পরিবারের সঙ্গে যোগাযোগ রাখি তাহলে হয়তো এই গোটা গ্রামের মানুষ আমাদেরকে আমাদের সঙ্গে আমাদের দোকানে আসবে না এইটা হয়তো হতে পারে আমার যেটা ধারণা এটা আমি বললাম সেদিনে তা আমরা রিকোয়েস্ট করেছি গ্রামবাসী আর হালদার পরিবারের সবাইকে বলেছি নিজেদের মধ্যে একটা অ্যাডজাস্ট করে নিয়ে আপনারা করুন কিন্তু গ্রামবাসীর তরফ থেকে তারা বারে বারেই একটা কথা বলেছে যে আমরা এটা করিনি আমরাও চাই আমরা কোনো মানুষকে এইভাবে বঞ্চিত করতে চাই না এবার কেউ যদি ব্যক্তিগতভাবে কোনো কিছু করে সেখানে তার এ করছে সেই রকম হিসাবে একটা আমাদের যেহেতু পুলিশের অফিসার ওখানে ছিলেন সেখানে ওনাকে জানাতে পারেন আপনারা বা বিডিও ম্যাডামকে যেহেতু হালদার পরিবার ওনারা বলছে প্রশাসনিক দপ্তরে তারা ফোন করে জানিয়েছে বিষয়টা তো এখনো পর্যন্ত কোনো প্রশাসনের লোকজনকে তারা দেখতে পায়নি আচ্ছা একটা বলুন আমরা গিয়ে কি করবো ট্র্যাক্টর জোর করে তার নিজস্ব জিনিস আমরা তাদেরকে বলবো কি যে আপনি আমরা কি তাদেরকে জোর করে করাতে পারি যে এই জমিটাতে আপনি চাষ দিন এটা কি আমরা বলতে পারি একটা যে বিজনেস করছে সে ট্র্যাক্টর ব্যবসা করছে জমি চষছে

ট্রাক্টর ট্রাক্টর ওলা বলেছে তাহলে ট্রাক্টর ওয়ালাকে দিয়ে একটা যে ট্রাক্টর চড়তে গিয়েছিল তিনি যদি এই কথা বলে থাকেন এরা করেছে তাহলে ওনার কাছ থেকে একটা লিখিত নিয়ে না ওনারা হিমাদ্রি হালদার ওটা বলেছে ট্রাক্টার ওলা বলেছে যে আমার গাড়ি নাকি জ্বালিয়ে দেবে দেখুন এইটা তো আমরা সামনাসামনি হচ্ছি না যে ট্র্যাক্টরওয়ালা কি বলছে কি হালদার পরিবারের মানুষজন কি বলছে কে আপত্তি করেছে এটা তো আমরা চাক্ষুষ প্রমাণ পাচ্ছি না তাহলে এই প্রমাণটা যদি হালদার পরিবারের হাতে থাকে জানান ওনাদের হাতে তো যদি থাকে যে এই এই ব্যক্তি ব্যক্তি বারণ করছে বা করতে দিচ্ছে জ্বালিয়ে দেবে সেই প্রমাণটা যদি থাকে ওনারা নিশ্চয়ই প্রশাসনকে জানাতে পারেন অসুবিধে কিছু নেই আমাদের যেটা করণীয় আমরা তো নিজেরা থেকে উভয় পক্ষকে বুঝিয়ে গ্রামবাসী তো একই কথা তাদেরকে আমরা বারে বারে বলেছি ওরা বলেছে যে না আমরা কাউকে বারণ করি না। দিদি আপনার নাম আর নাম কৃষ্ণা অধিকারী সভাপতি তারকেশ্বর পঞ্চায়েত ধন্যবাদ এরপর বিজেপি নেতা গণেশ চক্রবর্তী তিনি বা বললেন শুনুন টেগরি কালী মায়ের মন্দিরকে নিয়ে যে নাটক তৃণমূল সরকার আজ দীর্ঘদিন ধরে আমরা দেখতে পাচ্ছি এই হালদার পরিবারকে যে নৃশংসভাবে নির্মমভাবে তাদের উপর মানে অত্যাচার করছে এটা কোনো দিন মানবিক দৃষ্টিতে আমরা মেনে নিতে পারছি না আমরা মনে করি এর একটা প্রতিকার হওয়া দরকার এবং আমি আপামর জনসাধারণের কাছে আমি বিচার ছুঁড়ে দিচ্ছি যে আপনারাই বিচার করুন যে তারা কোটের রায় মেনে তাদের জমিতে চাষ করতে গেছে তাদেরকে চাষ করতে দেয়া হচ্ছে না তারা কালী মায়ের পূজা করবে সে পূজা করতেও তাদেরকে দেওয়া হচ্ছে না সামাজিকভাবে তাদেরকে বয়কট করার জন্য একটা চক্রান্ত করছে ওই তৃণমূল সরকার এবং আমরা দেখেছি যে তৃণমূলের ওখানে একটা জল্লাদ নেতা সেই নেতার গোপন ইন্ধনে আর এই নির্মম অত্যাচারগুলো চলছে এটাকে আমরা মানতে পারছি না আমরা কিছুদিন আগে দেখলাম ওই ওই যে তৃণমূলের যে নেতা ওই হারমাদ চল্লাদ নেতা যে যার ভয়ে সন্তোষপুর অঞ্চল কম্পমান একটা লম্পট নোংরা নেতা সেই নেং নোংরা আজকে কদিন আগে দেখলাম তাকে তুলে নিয়ে যাচ্ছে কোর্ট কোর্টে নিয়ে চলে গেল থানায় আবার দেখছি তাকে ছেড়ে দিয়েছে এই তো একটা আইওয়াস চলছে তৃণমূলের নেতাদের একটা আইওয়াস চলছে আমি মনে করি এইসব নোংরামি নোংরা খেলা অবিলম্বে বন্ধ করতে হবে এবং যদি এই রকম অত্যাচার চলতেই থাকে আগামী দিনে আমরা ওদের পাশে গিয়ে দাঁড়াবো এবং আমরা দেখব যে এর কত দূর যেতে পারে আমরা আইনকে সম্মান জানাচ্ছি আইন আইনের পথে চলুক আইন যেটা করবে সেটাকে মেনে নেব যদি বলে যে হ্যাঁ হালদার বাড়ি তাদের পুজো করতে দেওয়া যাবে না বা তাদেরকে সরিয়ে দেওয়া হোক সরিয়ে দেওয়া হোক আমাদের কোনো আপত্তি নেই কিন্তু তার জমিতে চাষ করতে দেওয়া হবে না কেন একটা জমির চাষ করলে তার ফসলটা সবাই খেতে পাবে কিন্তু একটা জমি যদি বিনা ফসলে পড়ে থাকে তার ক্ষয়ক্ষতি তো সারা পশ্চিমবঙ্গ না সারা ভারতবর্ষের মানুষ সেটা উপলব্ধি করবে তাই আমি একজন কৃষি কৃষকের দেশে বাস করি এবং আমি নিজেও একজন ছোটোখাটো কৃষক এবং সেই হিসাবে আমি বলবো যেটা খুবই নির্মম এবং অন্যায় হচ্ছে এর একটা প্রতিবাদ হওয়া দরকার আমি চক্রবর্তী বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা কমিটির সদস্য আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়